হ্যালো স্টুডেন্ট, আজকের ভিডিওতে বিভিন্ন প্রাণীর ক্রোমোজোম সংখ্যা নিয়ে আলোচনা করব, কারণ অনেক পরীক্ষায় এই টপিক থেকে প্রশ্ন থাকে, তাই তোমাদের যাতে এই টপিক থেকে আসা প্রশ্নের উত্তর দিতে কোনো রকম সমস্যা না হয়, তাই আজকে বিভিন্ন প্রাণীর ক্রোমোজোম সংখ্যা নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, মানুষের ক্রোমোজোম সংখ্যা কত? মানুষের ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন বি ছেচল্লিশটি। মানুষের ক্রোমোজোম সংখ্যা হলো ছেচল্লিশটি। পরবর্তী প্রশ্ন হলো, কোন প্রাণীর ক্রোমোজোম সংখ্যা তিনশো ষাট? কোন প্রাণীর ক্রোমোজোম সংখ্যা তিনশো ষাটটি? সঠিক উত্তরটি হলো অপশন এ প্রজাপতি। প্রজাপতির ক্রোমোজোম সংখ্যা হলো তিনশো ষাটটি। পরবর্তী প্রশ্ন, চিংড়ির ক্রোমোজোম সংখ্যা কত? চিংড়ির ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন সি ছিয়াশি থেকে বিরানব্বইটি। চিংড়ির ক্রোমোজোম সংখ্যা হলো ছিয়াশি থেকে বিরানব্বইটি। পরবর্তী প্রশ্ন, গন্ডারের ক্রোমোজোম সংখ্যা কত? গন্ডারের ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন বি চুরাশিটি। গন্ডারের ক্রোমোজোম সংখ্যা হলো চুরাশিটি। পরবর্তী প্রশ্ন হলো, হাঙরের ক্রোমোজোম সংখ্যা কত? হাঙরের ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন সি বিরাশিটি। হাঙরের ক্রোমোজোম সংখ্যা হলো বিরাশিটি। পরবর্তী প্রশ্ন, কোন দুটি পাখির ক্রোমোজোম সংখ্যা আশিটি? কোন দুটি পাখির ক্রোমোজোম সংখ্যা আশিটি? সঠিক উত্তরটি হলো অপশন সি পায়রা ও কাক। পায়রা ও কাকের ক্রোমোজোম সংখ্যা হলো আশিটি। পরবর্তী প্রশ্ন, নিচের কোন প্রাণীর ক্রোমোজোম সংখ্যা আশিটি? নিচের কোন প্রাণীর ক্রোমোজোম সংখ্যা আশিটি? সঠিক উত্তরটি হলো অপশন এ শকুন। শকুনের ক্রোমোজোম সংখ্যা হলো আশিটি। পরবর্তী প্রশ্ন, কুকুরের ক্রোমোজোম সংখ্যা কত? কুকুরের ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন বি আটাত্তরটি। কুকুরের ক্রোমোজোম সংখ্যা হলো আটাত্তরটি। তো ডিয়ার স্টুডেন্ট, তুমি কতগুলো প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীর ক্রোমোজোম সংখ্যা মুরগির সমান? কোন প্রাণীর ক্রোমোজোম সংখ্যা মুরগির সমান? সঠিক উত্তরটি হলো অপশন সি কুকুর। কুকুরের ক্রোমোজোম সংখ্যা মুরগির সমান। কুকুর এবং মুরগির ক্রোমোজোম সংখ্যা হলো আটাত্তরটি। পরবর্তী প্রশ্ন, ময়ূরের ক্রোমোজোম সংখ্যা কত? ময়ূরের ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন সি ছিয়াত্তরটি। ময়ূরের ক্রোমোজোম সংখ্যা হলো ছিয়াত্তরটি। পরবর্তী প্রশ্ন, শিয়ালের ক্রোমোজোম সংখ্যা কত? শিয়ালের ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন সি চুয়াত্তরটি। শিয়ালের ক্রোমোজোম সংখ্যা হলো চুয়াত্তরটি। পরবর্তী প্রশ্ন, হরিণের ক্রোমোজোম সংখ্যা কত? হরিণের ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন সি আটষট্টিটি। হরিণের ক্রোমোজোম সংখ্যা হলো আটষট্টিটি। পরবর্তী প্রশ্ন, নিচের কোন প্রাণীর ক্রোমোজোম সংখ্যা ছেষট্টিটি? নিচের কোন প্রাণীর ক্রোমোজোম সংখ্যা ছেষট্টিটি? সঠিক উত্তরটি হলো অপশন এ ঈগলের। ঈগলের ক্রোমোজোম সংখ্যা ছেষট্টিটি।
পরবর্তী প্রশ্ন, কচ্ছপের ক্রোমোজোম সংখ্যা কত? কচ্ছপের ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন এ আঠাশ থেকে ছেষট্টিটি। কচ্ছপের ক্রোমোজোম সংখ্যা হলো আঠাশ থেকে ছেষট্টিটি। পরবর্তী প্রশ্ন, ঘোড়ার ক্রোমোজোম সংখ্যা কত? ঘোড়ার ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন সি চৌষট্টিটি। ঘোড়ার ক্রোমোজোম সংখ্যা হলো চৌষট্টিটি। পরবর্তী প্রশ্ন, গাধার ক্রোমোজোম সংখ্যা কত? গাধার ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন বি বাষট্টিটি। গাধার ক্রোমোজোম সংখ্যা হলো বাষট্টিটি। পরবর্তী প্রশ্ন, গরুর ক্রোমোজোম সংখ্যা কত? গরুর ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন বি ষাটটি। গরুর ক্রোমোজোম সংখ্যা হলো ষাটটি। পরবর্তী প্রশ্ন, নিচের কোন প্রাণীর ক্রোমোজোম সংখ্যা ছাগলের সমান? নিচের কোন প্রাণীর ক্রোমোজোম সংখ্যা ছাগলের সমান? সঠিক উত্তরটি হলো অপশন এ গরুর। গরু এবং ছাগলের ক্রোমোজোম সংখ্যা হলো ষাটটি। পরবর্তী প্রশ্ন, হাতির ক্রোমোজোম সংখ্যা কত? হাতির ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন বি ছাপান্নটি। হাতির ক্রোমোজোম সংখ্যা হলো ছাপান্নটি। পরবর্তী প্রশ্ন, নিচের কোন প্রাণীর ক্রোমোজোম সংখ্যা চুয়ান্নটি? নিচের কোন প্রাণীর ক্রোমোজোম সংখ্যা চুয়ান্নটি? সঠিক উত্তরটি হলো অপশন এ ভেড়া। ভেড়ার ক্রোমোজোম সংখ্যা হলো চুয়ান্নটি। পরবর্তী প্রশ্ন, ভাল্লুকের ক্রোমোজোম সংখ্যা কত? ভাল্লুকের ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন বি বাহান্নটি। ভাল্লুকের ক্রোমোজোম সংখ্যা হলো বাহান্নটি। তো ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, যাতে এরকম আরও শিক্ষণীয় ভিডিও তুমি মিস না করো। পরবর্তী প্রশ্ন হলো, রুই মাছের ক্রোমোজোম সংখ্যা কত? রুই মাছের ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন সি পঞ্চাশটি। রুই মাছের ক্রোমোজোম সংখ্যা হলো পঞ্চাশটি। পরবর্তী প্রশ্ন, কাতলা মাছের ক্রোমোজোম সংখ্যা কত? কাতলা মাছের ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন বি পঞ্চাশটি। কাতলা মাছের ক্রোমোজোম সংখ্যা হলো পঞ্চাশটি। পরবর্তী প্রশ্ন, লাল পিঁপড়ের ক্রোমোজোম সংখ্যা কত? লাল পিঁপড়ের ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন বি আটচল্লিশটি। লাল পিঁপড়ের ক্রোমোজোম সংখ্যা হলো আটচল্লিশটি। পরবর্তী প্রশ্ন, নিচের কোন প্রাণীর ক্রোমোজোম সংখ্যা গরিলার সমান? নিচের কোন প্রাণীর ক্রোমোজোম সংখ্যা গরিলার সমান? সঠিক উত্তরটি হলো অপশন এ লাল পিঁপড়ে। লাল পিঁপড়ে ও গরিলার ক্রোমোজোম সংখ্যা হলো আটচল্লিশটি। পরবর্তী প্রশ্ন, বাদুড়ের ক্রোমোজোম সংখ্যা কত? বাদুড়ের ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন এ বিয়াল্লিশ থেকে ছেচল্লিশটি। বাদুড়ের ক্রোমোজোম সংখ্যা হলো বিয়াল্লিশ থেকে ছেচল্লিশটি। পরবর্তী প্রশ্ন, নিচের কোন দুটি প্রাণীর ক্রোমোজোম সংখ্যা চুয়াল্লিশটি? নিচের কোন দুটি প্রাণীর ক্রোমোজোম সংখ্যা চুয়াল্লিশটি? সঠিক উত্তরটি হলো অপশন এ খরগোশ ও জেলিফিশ। খরগোশ ও জেলিফিশের ক্রোমোজোম সংখ্যা হলো চুয়াল্লিশটি।
পরবর্তী প্রশ্ন, নীলতিমির ক্রোমোজোম সংখ্যা কত? নীলতিমির ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন সি চুয়াল্লিশটি। নীলতিমির ক্রোমোজোম সংখ্যা হলো চুয়াল্লিশটি। পরবর্তী প্রশ্ন, পান্ডার ক্রোমোজোম সংখ্যা কত? পান্ডার ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন বি বিয়াল্লিশটি। পান্ডার ক্রোমোজোম সংখ্যা হলো বিয়াল্লিশটি। পরবর্তী প্রশ্ন, কুমিরের ক্রোমোজোম সংখ্যা কত? কুমিরের ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন বি তিরিশ থেকে বিয়াল্লিশটি। কুমিরের ক্রোমোজোম সংখ্যা হলো তিরিশ থেকে বিয়াল্লিশটি। পরবর্তী প্রশ্ন, বানরের ক্রোমোজোম সংখ্যা কত? বানরের ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন সি বিয়াল্লিশটি। বানরের ক্রোমোজোম সংখ্যা হলো বিয়াল্লিশটি। পরবর্তী প্রশ্ন, নিচের কোন প্রাণীর ক্রোমোজোম সংখ্যা আটত্রিশটি? নিচের কোন প্রাণীর ক্রোমোজোম সংখ্যা আটত্রিশটি? সঠিক উত্তরটি হলো অপশন ডি উপরের সবগুলি। বাঘ, বিড়াল, শূকর এদের সবারই ক্রোমোজোম সংখ্যা হলো আটত্রিশটি। পরবর্তী প্রশ্ন, গোখরো সাপের ক্রোমোজোম সংখ্যা কত? গোখরো সাপের ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন সি আটত্রিশটি। গোখরো সাপের ক্রোমোজোম সংখ্যা হলো আটত্রিশটি। পরবর্তী প্রশ্ন, শূকরের ক্রোমোজোম সংখ্যা কত? শূকরের ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন বি আটত্রিশটি। শূকরের ক্রোমোজোম সংখ্যা হলো আটত্রিশটি। পরবর্তী প্রশ্ন, নিচের কোন দুটি প্রাণীর ক্রোমোজোম সংখ্যা সমান? নিচের কোন দুটি প্রাণীর ক্রোমোজোম সংখ্যা সমান? সঠিক উত্তরটি হলো অপশন এ সিংহ ও বাঘ। সিংহ ও বাঘের ক্রোমোজোম সংখ্যা হলো আটত্রিশটি। সিংহ ও বাঘের ক্রোমোজোম সংখ্যা হলো আটত্রিশটি। পরবর্তী প্রশ্ন, বিড়ালের ক্রোমোজোম সংখ্যা কত? বিড়ালের ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন সি আটত্রিশটি। বিড়ালের ক্রোমোজোম সংখ্যা হলো আটত্রিশটি। পরবর্তী প্রশ্ন, কেঁচোর ক্রোমোজোম সংখ্যা কত? কেঁচোর ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন ডি ছত্রিশটি। কেঁচোর ক্রোমোজোম সংখ্যা হলো ছত্রিশটি। পরবর্তী প্রশ্ন, নিচের কোন দুটি প্রাণীর ক্রোমোজোম সংখ্যা বত্রিশটি? নিচের কোন দুটি প্রাণীর ক্রোমোজোম সংখ্যা বত্রিশটি? সঠিক উত্তরটি হলো অপশন এ মৌমাছি ও ইস্ট। মৌমাছি ও ইস্টের ক্রোমোজোম সংখ্যা হলো বত্রিশটি। পরবর্তী প্রশ্ন, জিরাফের ক্রোমোজোম সংখ্যা কত? জিরাফের ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন সি তিরিশটি। জিরাফের ক্রোমোজোম সংখ্যা হলো তিরিশটি। পরবর্তী প্রশ্ন, ব্যাঙের ক্রোমোজোম সংখ্যা কত? ব্যাঙের ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন সি ছাব্বিশটি। ব্যাঙের ক্রোমোজোম সংখ্যা হলো ছাব্বিশটি। পরবর্তী প্রশ্ন, নিচের কোন প্রাণীর ক্রোমোজোম সংখ্যা চব্বিশটি? নিচের কোন প্রাণীর ক্রোমোজোম সংখ্যা চব্বিশটি? সঠিক উত্তরটি হলো অপশন এ ঘাসফড়িং। ঘাসফড়িংয়ের ক্রোমোজোম সংখ্যা হলো চব্বিশটি। পরবর্তী প্রশ্ন, ইঁদুরের ক্রোমোজোম সংখ্যা কত? ইঁদুরের ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন বি একুশটি। ইঁদুরের ক্রোমোজোম সংখ্যা হলো একুশটি। পরবর্তী প্রশ্ন, ক্যাঙ্গারুর ক্রোমোজোম সংখ্যা কত? ক্যাঙ্গারুর ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন বি ষোলোটি। ক্যাঙ্গারুর ক্রোমোজোম সংখ্যা হলো ষোলোটি।
পরবর্তী প্রশ্ন, মাছির ক্রোমোজোম সংখ্যা কত? মাছির ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন বি বারোটি। মাছির ক্রোমোজোম সংখ্যা হলো বারোটি। পরবর্তী প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন হলো, মশার ক্রোমোজোম সংখ্যা কত? মশার ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন এ ছয়টি। মশার ক্রোমোজোম সংখ্যা হলো ছয়টি। তো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করো এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। তোমাদের কোন টপিকের উপর ভিডিও চাই অবশ্যই কমেন্টে জানিও। তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, যাতে এরকম আরও শিক্ষণীয় ভিডিও তুমি মিস না করো। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।